সেখানে তো ভিতরে আমার লোক ছিল, আপনি তো কিছুই বলতে পারেন নাই। ভিসা অফিসার প্রশ্ন করলো, আপনি তো বলদার মতো দাঁড়ায় ছিলেন এইভাবে, যে আপনি বোবার মতো এমনি বলদার মতো দাঁড়ায় ছিলেন, আপনি কিছুই বলতে পারলেন না। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনার পাসপোর্ট, এই পাসপোর্টটার মাঝে প্রথমে আপনার পরিচিত এবং বিবরণী দেওয়া আছে। এটা সরকার নির্ধারিত একটা ডকুমেন্টস, একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। শুধু দেশে নয়, দেশের বাইরে আপনি বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করার জন্য একমাত্র ডকুমেন্টস কিন্তু এই পাসপোর্টটা। সুতরাং এই পাসপোর্টের গুরুত্বটা অনেক। এই পাসপোর্টের মাধ্যমেই আপনি আপনার ইউরোপ যাত্রা বলেন, আমেরিকা যাত্রা বলেন, অথবা প্রবাসে বিদেশে গমন, সেটা ওয়ার্কিংয়ে হোক, টুরিস্টে হোক, যে কোনোভাবেই হোক, বর্ডার টু বর্ডার ক্রসিং এর জন্য ইন্টারন্যাশনাল এই পাসপোর্টটা কিন্তু অত্যাবশ্যকীয় একটা ডকুমেন্টস। অনেকের কাছে এটা কোনো ডকুমেন্টস না, এটা একটা বই। দালাল গ্রুপ যারা আছে, ধান্দাবাজ যারা এজেন্ট আছে, তাদের কাছে এটা কি, এটা কোনো পাসপোর্ট না, এটা একটা বই। এমন অনেক এজেন্ট রয়েছে, এমন অনেক যেটা আমরা দালাল বলি, মধ্যস্থতাকারী বলি, তাদের কাছে যদি এই ফটোটা ঢেকে দেন তাহলে এটা কার পাসপোর্ট সে বলতে পারবে না। এরকম লোকও কিন্তু ইউরোপ লোক পাঠাচ্ছে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিটে বা ভিজিটে। তো এই যে বই, এই বইটা কোন একটা এজেন্টের কাছে গেলেন পরে এটা কি করবে জানেন? যার তার কাছে চলে গেছেন তো আপনার এই বইটাকে প্রথম ধরেই এটা বলবে যে এটা একটা বই। এই বইটার হচ্ছে ওজন নাই। এই বইটার মাঝে যদি কিছু এরকম স্টিকার থাকে, বিভিন্ন ধরনের যদি ভিসা থাকে, স্টিকার থাকে, তাহলে আপনার মনে করেন যে এটা হচ্ছে ভালো বই। আর না হলে যদি মনে করেন যে কোনো ভিসা নাই, কোনো স্টিকার নাই এটার মাঝে, ঠিক আছে, তাদের কাছে এটা হচ্ছে সাদা বই, ঠিক আছে। এটার ওজন বাড়াতে হবে, তাদের কাজ হচ্ছে এটার ওজন বাড়াতে হবে। তো এই ওজনটা আপনারা কিভাবে বাড়াবেন? সহজ প্রশ্ন। কিছু দেশ ট্রাভেল করেন একসাথে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এদিক দিয়ে আরো কিছু দেশ আছে, নেপাল, ভুটান, ইন্ডিয়া পর্যন্ত আছে। তো এগুলো ওজন করে এটার ওজন বাড়াতে হবে। এই পাসপোর্টটার ওজন এখন 100 গ্রাম, 100 বা 150 গ্রাম হবে সাপোজ ধরে নিন। তো এই ওজন বাড়ালে যখন স্টিকারগুলো রাখবে এটার ওজন কতটুকু হবে? আর 50 গ্রাম বাড়তে পারে। কিন্তু দালাল শ্রেণীটাকে আপনাকে বলতেছে যে এটা পাসপোর্টের ওজন বলতে ভ্যালু, পাসপোর্টের ওজন বাড়ানো। ওজন বাড়ানোর পরে আপনি আসেন ঘুরে 3-4টা দেশ আমাদের কাছে জমা দেন, এত টাকা কন্টাক্টে দেন, 14 লক্ষ, 18 লক্ষ, 17 লক্ষ, 20 লক্ষ, I don't know, আসলে এক একজনের থেকে এক এক রকম দাবি করে। আসলে এটা ওই এজেন্ট বা দালাল যারা আছে তাদের শ্রেণী আছে, ঠিক আছে, নর্মাল শ্রেণী থেকে এলিট শ্রেণী, এখানে কিন্তু প্রাইসটা উঠানামা করে। আর যদি ফ্যামিলিগতভাবে হয় তাহলে ফ্যামিলি নিয়ে সাদা বই নিয়ে তো আপনি যেতে পারবেন না, আপনার কাছে যত টাকাই থাকুক আপনি ট্যুরগুলো করুন, বই যেটাকে বলে আপনার পাসপোর্টটাকে ভারী করুন। এই পাসপোর্টটা ভারী করলেই কি ভিসা নিশ্চিত? পাসপোর্ট কি শুধু এই ভারীর উপরে, বা বিদেশে যারা আছে, ইউরোপ আমেরিকা যারা বলে এম্বাসি আছে, অ্যাম্বাসেডর আছে, কনসালটেন্টে কনসুলেটে যারা বসে থাকে যে ভিসা অফিসার, তারা কি শুধু এই পাসপোর্টের যে ভারী আছে কিনা, কয়টা স্টিকার আছে সেটা এবং আপনার ব্যাংকে কত টাকা আছে এটাতে কি ভিসা দেয়? এরকম বুঝে শুনে তারপর আরো একটা চিন্তা ভাবনা হচ্ছে, এখন ভয়ঙ্কর দিক হচ্ছে ইউটিউব। আপনি ইউটিউবে ঢুকলেন, আমার ভিডিও দেখলেন, আমার মতো এরকম অনেক আছে, সবার ভিডিও দেখলেন, এক একজন এক এক রকম কিছু একটা কারণ বলতেছে, কিছু কিছু জিনিস মূল জিনিস মেনশন করে দেওয়া হয়, বাকি অনেক সময় আছে মূল জিনিসটা বলা হয় না, কারণ মূল জিনিসটা করতে গেলে একা একা আপনি করতে যাবেন না, বলবে যে একা একা এটা করেন, ঠিক আছে, আমেরিকার জন্য D140 ফাইলটা পূরণ করুন, এটার জন্য ওটা পূরণ করুন, অনলাইন নিজে নিজে করেন। সেই ইউটিউবার নামে ইউটিউবার যারা আছে, যারা ব্লগ করে, ট্রাভেল ব্লগ, অনেক আছে শুধু ট্যুরেই যাচ্ছে, অন্য কোনো এজেন্সি ধরেই সে যাচ্ছে, সেখানে গিয়ে ট্যুরিস্ট হিসেবে গিয়ে সে বলতেছে যে এটা খুব ইজি, এটা খুব ইজিলি হয়ে যাচ্ছে। তা আপনি সেই প্ররোচনায় নিজে নিজে ভিসাটা করতে গেলেন এবং যাওয়ার পরে যখন পাসপোর্ট ভারী করে ফেলছেন, কিছু দেশ ঘুরেছেন, আপনি চলে গেলেন 2-3টা দেশ 5টা দেশ ঘুরে, এবং যে যখন আপনি ভিসাটা সাবমিট করলেন, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম করলেন, অ্যাপয়েন্টমেন্টে গিয়ে ইন্টারভিউ দিলেন, দেওয়ার পরে যখন ফেরত চলে আসলেন, সেটা এজেন্সি দিয়ে হোক, সে দালাল শ্রেণী যেটাকে বলে, ভদ্র ভাষায় যাদেরকে আমরা ট্রাভেল এজেন্ট বলি, ঠিক আছে, এই ট্রাভেল এজেন্টের মাধ্যমেই আপনি গেলেন ভিসা অফিসারের, সেখান থেকে আপনি রিজেক্ট খেয়ে চলে আসলেন। সে আসার পরে তার কিছু এক্সকিউজ আপনার মনে করেন যে আপনার জন্য সে রেডি করে রেখেছে, আরে ভাই কি বলেন, সেখানে তো ভিতরে আমার লোক ছিল, আপনি তো কিছুই বলতে পারেন নাই। ভিসা অফিসার প্রশ্ন করলো, আপনি তো বলদার মতো দাঁড়ায় ছিলেন এইভাবে, যে আপনি বোবার মতো এমনি বলদার মতো দাঁড়ায় ছিলেন, আপনি কিছুই বলতে পারলেন না। তো এই যে আপনি পাসপোর্ট ভারী করলেন, এই যে আপনার ব্যাংক স্টেটমেন্ট আছে, বলতে টাকা পয়সা আছে, অরিজিনালি আপনার টাকা পয়সা আছে, ফ্যামিলি আছে, এটার কি ফায়দা? সর্বশেষ আপনি বললেন যে না ভাই, যে কোনোভাবে জোর জবরদস্তি করে আমাকে প্লিজ ইউরোপ যেতেই হবে, আমাকে কোনোভাবে ইউরোপে পাঠায় দেন বা আমেরিকা পাঠায় দেন। সর্বশেষ একটা পন্থা হচ্ছে বডি কন্ট্যাক্ট। বডি কন্ট্যাক্টটা হচ্ছে আপনাকে জীবিত অবস্থায়, আসলে পাসপোর্ট টাসপোর্ট বুঝি না, জীবিত অবস্থায় এই যে শরীরটা আছে, এই 60 থেকে 80 কেজি বা 90 কেজি ওজন ভেদে আর কি, এই 60 থেকে 90 কেজির যে শরীরটা আছে, সেই শরীরটাকে ইউরোপের ভূমিতে, ইউরোপের যে পুণ্যভূমি আমরা জানি বাংলাদেশিরা, বাংলাদেশি যুবকরা, সেখানে পৌঁছে দেবো। কন্ট্যাক্ট কত? 18 লাখ, 20 লাখ, 15 লাখ, যার থেকে যা নিতে পারে ভাই, আমি জানি না, আইডিয়া করে বললাম। তো এটাই কি সব? এই যে সরকারি যে একটা আইডেন্টিটি, এটার কি কোনো মূল্য নাই? আপনি যে ট্রাভেল করছেন, পাসপোর্ট ভারী করা বলি বা ট্রাভেল হিস্ট্রি যেটা বলি, এটার কি কোনো ভ্যালু নাই? অবশ্যই ভ্যালু আছে, তবে আপনি সঠিক জায়গায়, সঠিক পথে, সঠিক সময়ে যেতে হবে। আদারওয়াইজ যে ধরনের যে এরকম ইউটিউবার নামের ইউটিউবার আছে তাদের কাছে গেলে, অথবা এরকম সস্তা কোনো দালাল টাইপের এজেন্টের কাছে গেলে আপনার শুধু পাসপোর্ট, এই যে আপনার ট্রাভেল হিস্ট্রি, এগুলো কোনো কাজেই আসবে না। কারণ কি? কারণ বডি কন্ট্যাক্টে যদি যান, পাসপোর্ট তো সিরো ফেলে অনেকের রাস্তা, পাসপোর্ট লাগেই না, পাসপোর্ট ছাড়াই তো যখন আপনাকে ড্রামে করে পাঠিয়ে দিছে অথবা লিবিয়া হয়ে জাহাজে পাঠিয়ে দিছে, বা সাপোজ আমি বলতেছি কোন একটা দেশে আপনাকে নিয়েছে, সেখান থেকে আপনাকে পাঠিয়ে দিয়েছে, তো বডি কন্ট্যাক্টে যখন চলে গেছেন তখন তো এই পাসপোর্টের কোনো মূল্য নেই। কারণ আপনাকে ড্রামে করে, ট্রাকে করে, কিছু একটা গরুর, ওই যে গরু ভেড়া হাঁস মুরগির যেই আছে ট্রাক আছে, লরিতে করে অথবা দৌড়ে বন জঙ্গল পার করে কাঁটাতারের বেড়া পার করে যখন আপনাকে ঢুকিয়ে দিয়েছে, তখন কিন্তু এই ট্রাভেল হিস্ট্রি বলেন, এই যে পাসপোর্ট বলেন, যেটাকে বই বলেন, সাদা বই কালা বই, কোনো বইয়ের কিন্তু তখন আর কোনো মূল্য নাই। তাহলে এই যে টাকাগুলো নষ্ট কেন করলেন? সেটা করলেন তাদের মিষ্টি কথায় প্ররোচিত হয়ে। এই প্ররোচিত হয়ে যদি কাজগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা 100 ভাগ। ট্রাভেল হিস্ট্রি কি কোনো কাজে আসে না? অবশ্যই ট্রাভেল হিস্ট্রি কাজে আসে। ট্রাভেল হিস্ট্রি কেন কাজে আসবে না? ট্রাভেল হিস্ট্রি ছাড়া কি ভিসা হয় না? ট্রাভেল হিস্ট্রি ছাড়াও ভিসা হয়, যাদের প্রোফাইল ভালো আছে। অনেকে কোনো দেশ ট্রাভেলই করে নাই, সে কি ভিসা পাচ্ছে না? পাচ্ছে। ভিসা ইন্টারভিউটা কিভাবে ফেস করে, এটা নিয়ে আমার ইউটিউবে একটা ভিডিও রয়েছে, ভিডিও দেখে অনেক ভালো মন্দ মন্তব্য রয়েছে, 90% মন্তব্য ভালো ছিল। ইমিগ্রেশন নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা খুব ভালো ভিউ হচ্ছে, ভালো রিচ হচ্ছে খুব মানুষের মাঝে, এবং মানুষ খুব জনপ্রিয়, আসলে খুব এই ভিডিওটা পছন্দ করেছে, যে ইমিগ্রেশন কোশ্চেন অ্যান্সার, ভিসা থাকার পরেও কিভাবে ইমিগ্রেশন থেকে আপনাদেরকে ফিরিয়ে দেয়। আসলে কথাটা আজকে এই বিষয় না, কথাটা হচ্ছে সস্তায় বা একেবারে ডাল ভাত পানির মতো ইউরোপে যাওয়ার যে সুবিধাটা দেখায় আপনাকে যে এজেন্সি, তাকে আপনাকে দিয়ে যে 3টা 4টা দেশ ট্রাভেল করায় নিয়ে আসলো, আপনাকে দিয়ে ভিসা প্রসেস করালো, আপনাকে দিয়ে যে ভিসা প্রসেসের নামে যেটা লম্বা মোটা অঙ্কের টাকা নিল, আপনাকে সময় নিয়ে ইন্টারভিউ ফেস করালো, সেই ইন্টারভিউ ফেস করার পর যার ফলে আপনি তো ভাই বলদার মতো দাঁড়াইছিলেন, আপনি তো কোনো উত্তরে দিতে পারেননি, আপনার ভিসা হবে কেমনি, আপনি বডি কন্ট্যাক্টে যান। তো এই যে বডি কন্ট্যাক্টে গেলেন, আগের যে একটা দৌড়াদৌড়ি করলেন, একটা হ্যাসেল গেল আপনার বা আপনার পরিবার নিয়ে যারা যেতে চান তাদের, তো এই জিনিসগুলো কিভাবে অ্যাভয়েড করবেন? এটা একটা জালের মতো বিছানো, একটা ফাঁদের মতো। ইউরোপের বিষয় সর্বপ্রথম কথা হচ্ছে সময় নিয়ে কাজ করতে হবে। ইউরোপের নানান বড় ধরনের কনসালটেন্সি আছে, আমি কারো নাম মেনশন করবো না, মেনশন করে কাউকে বলে দেবো তো সেখানে গিয়ে প্রতারিত হলে বাই চান্স, আমি জানি না তারা ভালো কাজ করতেছে, সেখানে কিন্তু আপনি উপর্যুপরি আমি গালি খাবো আপনাদের। আবার কাউকে নাম ধরে খারাপ বললে তারাও আমাকে এমনি গালাগালি করে, অনেকেই আছে ব্যাঙের ছাতার মতো, এতদিনে করে দেবে, এতদিন নিয়ে যাবে, ওই কম দিয়ে যাবে। ভাই ইউরোপের কাজ 15 দিনে, 30 দিনে, 1 মাসে হয় না, ন্যূনতম 3 মাস থেকে 6 মাস, 9 মাস বা তার থেকে বেশি সময় লাগতে পারে প্রসেসিং। সুতরাং সেই সময়টা নিজেকে নিয়ে যেতে ধৈর্য ধরেন, লাফায় লাফায় ইউরোপ যেতে চাবেন তো এইভাবে এই যে পাসপোর্ট, এটা ভারী করা, সাদা বই, কালা বই, বডি কন্ট্যাক্ট, এগুলোর যে প্যাচ আছে সেই প্যাচের মাঝে আপনি পড়ে যাবেন। ট্রাভেল হিস্ট্রি বড় দেশের ভিসা পেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাদের মতো বলতে কাদের জন্য, আমার মতো যারা আছে, গরিব যারা আছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। যাদের টাকা পয়সা আছে তাদের ট্রাভেল হিস্ট্রি অনেক টাকা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, সবকিছু ডকুমেন্টস দেওয়ার পর, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্স, আপনার ভিতরে অনেক কিছু আছে, আপনি অনেক কিছু জানেন, আপনি সমস্ত কিছু জানেন, পরীক্ষার খাতায় লিখতে পারেন নাই আপনি ফেল। যার ভিতরে কিছুই নাই, মোটামুটি আছে, সে পরীক্ষার খাতায় গুছাই লিখছে, সে প্লাস পাইছে golden. That's all, that is the different, পার্থক্যটা এখানে। তো ট্রাভেল হিস্ট্রি বলেন, ব্যাংক ব্যালেন্স বলেন, প্রতিষ্ঠিত ব্যবসা বলেন, ভালো পরিচিতি বলেন, তারপর হচ্ছে কোম্পানিতে কাজ করলে এনওসি বলেন, আপনার জব ডেজিগনেশন বলেন যে আপনি কোন স্তরে কাজ করছেন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আপনার ফ্যামিলি আছে কিনা, বাচ্চা কাচ্চা আছে কিনা, বৈবাহিক অবস্থা, সবকিছু মিলিয়ে হচ্ছে আপনার ফাইল, এই সমস্ত কিছু মিলিয়ে হচ্ছে আপনার ডকুমেন্টস। এই সবগুলো এক একটা জিনিসই আপনার হচ্ছে ডকুমেন্টস, একটা করে ডেটা। এই প্রতিটা ডেটা আপনার যদি সূক্ষ্মভাবে প্রস্তুত করতে না পারেন তাহলে ইউরোপের যেই প্রতিযোগিতা বা দৌড় আছে যেটা একটা, ঠিক আছে, যে ইঁদুরের প্রতিযোগিতা বলেছে, এই ইঁদুরের এই প্রতিযোগিতা আপনি পিছিয়ে যাবেন, এই যে র্যাট রেসে আপনি পিছিয়ে যাবেন ডেফিনেটলি। আমি কথাগুলো বলতেছি হয়তো বা বাড়তি কথা মনে হতে পারে, অথবা অনেকের কাছে মনে হচ্ছে যে আমি ডিমোটিভেট করছি। আমি ডিমোটিভেট করছি না কাউকে। আপনি ট্রাভেল হিস্ট্রি করেন, ঘুরে ঘুরে করেন, আপনি মধ্যবিত্ত, আপনার কাছে বড় অঙ্কের টাকা নাই, আপনার ট্রাভেল হিস্ট্রি করতে হবে। আপনাকে তো ভিসা অফিসারকে বোঝাতে হবে আপনি একজন ট্রাভেলার, আপনি একজন চেইন ট্রাভেলার, ঠিক আছে, নোমেডিক ট্রাভেলার, আপনি ফ্রিকোয়েন্ট ট্রাভেলার, আপনি সময় পেলেই ট্রাভেল করেন, আপনার ব্যাংক ব্যালেন্সের সাথে সামঞ্জস্যতা রেখে আপনি ট্রাভেল করেন। আপনার ব্যাংকে 30,000 আছে, আপনি 3 লাখ টাকা ট্রাভেল করতে চাচ্ছেন, সম্ভব না। আপনার ব্যাংকে 3 লাখ আছে, আপনি 30,000 টাকা নেপালে ট্রাভেল করছেন, এটা মানা যায়।
আপনি যখন ছুটি পেয়েছেন কোম্পানি এনওসির সাথে সেভাবে মিলিয়ে ডকুমেন্টসগুলো রাখেন যে হ্যাঁ আমি উইন্টারে ছুটি পেয়েছি, ঈদের ছুটি পেয়েছি, এই ছুটিতে আমি 3 দেশ ঘুরে আসছি, 3 দেশে আমি 12 দিন রয়েছি। অনেকে বলে যে 72 ঘন্টা না থাকলে নাকি ট্রাভেল কাউন্ট হয় না। ভাই 72 ঘন্টার নিচে হচ্ছে 3 দিন বলতে হচ্ছে ট্রানজিট ভিসা হয়, ট্রানজিটের উপরে গেলে সেটা ট্রাভেল হিসেবে মানুষ মনে করে, ঠিক আছে। আপনি একদিনও, আপনি দুদিনও ট্রাভেল করতে পারেন, আপনার 72 ঘন্টা না আপনার 70 ঘন্টা থাকছেন, আপনার ট্রাভেল হবে না, অবশ্যই ট্রাভেল হবে। আবার মন চাইছে আপনি 5 দিন রয়েছেন, আপনি চাকরি থেকে ছুটি পাচ্ছেন না, আসার সময় মনে করলেন আরেকটা দেশ ঘুরে আসা উচিত, সেটাকে ঘুরে হবে না, অবশ্যই ঘোরা হবে। এই ধরনের কিছু কিছু ভুল ধারণা আছে, এই ধারণাগুলো থেকে মুক্তি পেতে হবে, মুক্তি পেতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দালাল বা এজেন্সি নিয়ে যে জাল বিচার আছে সেখানে পাতা পা দিয়ে কোনোভাবেই পা দেবেন না, একেবারে পা দেবেন না। আপনি ট্রাভেল হিস্ট্রি করবেন, ট্রাভেল হিস্ট্রি ভিসা পেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার ব্যাংক স্টেটমেন্ট স্ট্রং রাখতে হবে এবং সামঞ্জস্যতা রাখতে হবে আয় ব্যয়ের, ঠিক আছে। 10,000 টাকা বেতন পেয়ে যদি 10 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে জমা থাকে সেটা সামঞ্জস্য নয়। আপনি 50-60 হাজার টাকা বেতন পান, অথবা বেতন পান বলতে হচ্ছে কি আপনাকে ক্যাশ দিচ্ছে তা না, আপনার স্যালারি অ্যাকাউন্টে ঢুকান। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা আছে স্যালারি অ্যাকাউন্টে কোম্পানির সাথে নেগোশিয়েট করে যে বলেন আমার স্যালারি কম আছে কোনো সমস্যা নেই, প্লিজ আমাকে এই একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট আমাকে পে করেন, আমি এই টাকাটা প্রয়োজনে অগ্রিম আপনাকে দিয়ে দেবো। অ্যাকাউন্টসের সাথে কথা বলেন, তাকে অগ্রিম টাকাটা দিয়ে দেন যে প্লিজ এই টাকাটা স্যালারি হিসেবে আমার দেন, এবং সেই টাকাটা আপনি বাড়ি থেকে নিয়ে বা যেখান থেকে পারেন নিয়ে আপনার অ্যাকাউন্টে জমা করেন বা স্টেটমেন্টটা ঠিক করেন। সর্বোপরি হচ্ছে উপস্থাপন। আমি বারবার আমার ভিডিওতে বলি, কেস স্টাডির মতো যেরকম আদালতে গিয়েছেন সাক্ষী দিতে, সাক্ষী আপনি দিতে পারছেন না গুছিয়ে, তখন কথায় এমন করলে একটা খুনের আসামি আপনার সামনে একটা খুন হয়েছে, আপনি বিবরণ দিতে গিয়ে আপনি জানেন কিন্তু নার্ভাস হয়ে গেছেন। ভিসা অফিসারের সামনে যদি আপনি এভাবে নার্ভাস হয়ে যান, তারা মনে করে আপনার তথ্যে ভুল আছে, গলত আছে, কোনো ডান বা করা আছে, ঠিক আছে, 9-6 করা আছে, তারা সন্দেহ করতে পারে। আপনি ফ্রিকোয়েন্টলি হাসি খুশি মুখে ফ্রিলি উত্তর দেন। আপনি একটু আগে এর আগে কিছু যারা এর আগে ভিসাগুলো করেছে বা যারা ওখানে ঘুরে এসেছে তাদেরকে কি ধরনের প্রশ্ন করেছে তাদের সাথে কথা বলেন, কনফিডেন্স করতেন। সর্বশেষ হচ্ছে ভিসা অফিসারের মন মানসিকতার উপরে নির্ভর করে, তবে এটা খুবই সামান্য। আপনার অ্যাপিয়ারেন্স, ঠিক আছে, আপনার কনফিডেন্স, এই দুটো মিলেই হচ্ছে ভিসা ইন্টারভিউ। ওই আপনার কনফিডেন্সের উপরে ভিসা অফিসার প্রশ্নগুলো করবে। অনেকে 2-3টা প্রশ্ন করে ছেড়ে দেয়, অনেকে একাধিক প্রশ্ন করে এবং অনেকে বেশি প্রশ্ন করার পরেও রিজেক্ট করে দেয়। সুতরাং যেটা বলছিলাম যে খুন হতে দেখলাম এখানে একটা খুন হচ্ছে এবং সেই খুনের মাঝে আমাকে এখানে বলতে হচ্ছে রাজসাক্ষী বলে বলতে হচ্ছে আমার চাক্ষুষ সাক্ষী আমাকে হিসেবে নিয়ে গেছে, উপস্থাপন করা হয়েছে এবং আমি সেই খুনের ঘটনা নার্ভাস হয়ে ঠিকভাবে বলতে পারিনি। এখন বলা হচ্ছে সামনে যেহেতু ছিল খুন এই শালাই করছে, that means I am the murderer, suspect যে ছিল সে বেঁচে যাবে, খালাস হয়ে যাবে, I am the murderer এবং আমি সেখানে আসামি হয়ে যাবো। সুতরাং গুছিয়ে উপস্থাপন করাটা জরুরি। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমার ভিডিও আসলে এত সময় নিয়ে অনেকে দেখেও না। তো সর্বোপরি কথা একটাই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল হিস্ট্রি, আপনার জব ডেজিগনেশন সব কিছু মিলিয়ে সর্বশেষ ভিসা ইন্টারভিউ, এগুলো করার পরে হচ্ছে আপনি ভিসাটা পাবেন এবং সর্বশেষ ইমিগ্রেশন প্রক্রিয়া সবগুলো সহজভাবে করুন, ভালো হাতে করুন এবং ইউটিউব দেখে কিছু একটা করতে যাবেন না। সম্প্রতি ইউটিউবে কোনো এক ওই অপারেশন করতে গিয়ে ভারতের এক যুবক সে মারা গেছে, সে ওই দেখছে এইভাবে এভাবে করা যায়, সে সেভাবে করতে গেছে, সে মারা গেছে। উল্টাপাল্টা অনেক কিছুই হয়ে যায়, তারা ভিউর জন্য অনেক কিছু বলে, অনেক কিছু করে।
কিন্তু আপনার এই পাসপোর্টটা ভিউতে ভ্যালিড থাকবে না। আপনি বিভিন্ন জায়গায় গেলেন, এখানে অফলোড মেরে দিলেন, করবেন, ইসে থেকে ফেরত আসলেন অনেক জায়গায় থেকে, ঠিক আছে। একটা তো রিপোর্ট করে দিচ্ছে অন্য কথা, রিপোর্টে মেনশন করা থাকে কেন রিপোর্ট করেছে, বাট এখানে যদি আপনার অফলোডটা করে দেয় তখন আপনার পাসপোর্টটার জন্য একটা ক্ষতিকর দিক। তো এই জিনিসগুলো কখনোই করবেন না, বুঝে শুনে তারপর ইউরোপের বিষয় বা বড় দেশের বিষয় ধৈর্য নিয়ে আগান। এটা ছিল আজকের ভিডিওটির মূল টপিক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো না লাগলে কোন বিষয়গুলো ইমপ্রুভ করতে পারি অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। Walk with Aslam YouTube channel আজকে 3000 সাবস্ক্রাইবার একটি পরিবার হয়েছে, ইনশাআল্লাহ এটা 3 থেকে 30 আরও এগিয়ে যাবে। আপনাদের সবই ভালোবাসা, আপনাদের বলতে হচ্ছে ভালোবাসার যে প্রতিক্রিয়া সেখানে এগিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমি সবসময় বলি, আমার ভিডিও যারা দেখে আমি কাউকে রিকোয়েস্ট করি না যে প্লিজ আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন। যদি প্রয়োজন হয় লাইক শেয়ার করেন। যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনি বাধ্য নয় আমাকে সাবস্ক্রাইব করতে, কিন্তু এই যেহেতু কথাগুলো বললাম, এই কথাগুলো আপনি যদি ইউরোপ যেতে চান অবশ্যই কিছুটা হলেও আপনার কাজে আসবে এবং আপনার এটা পালন করতে হবে। Otherwise there is no other option without body contact. Libya হয়ে গিয়ে যে মিশরের ভিসাটা আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। মিশর হয়ে যেতে গিয়ে আমাদের বাংলাদেশের যুবক প্রায় 1500 লাশ পাওয়া গিয়েছে গত 3 বা 4 বছরে। আমার তথ্য না এটা, ঠিক আছে, এটা ইউনিসেফ জাতিসংঘের তথ্য। জাতিসংঘের যারা USAID আছে ওরা এখানে যেখানে সাহায্য সহযোগিতা করে তারা দেখে যেখানে অধিকাংশ আইডেন্টিফাই করা হয় যেগুলো হচ্ছে বাংলাদেশি। অনেক কাছে পাসপোর্ট নেই, পানিতে তৃষ্ণায় সারা মরুভূমি মিশরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে মিশর থেকে পালিয়ে তারপরে রুটটা ব্যবহার করে সিরিয়াতে তো এরকম হয়েছে অনেক। আপনার লিবিয়ার বেনগাজিতেই বেশি হয় আসলে। অনেকে আমরা মনে করি যে না লিবিয়া ত্রিপলিতে হয় মনে হয় বেশি, না বেনগাজি থেকে অনেকটা বেশি হয়। তো সেখানে এই যে বাংলাদেশিদেরকে ওরা নিজেরাই গেম দিচ্ছে, নিজেরাই ধরছে, বারবার ধরছে, ইচ্ছা হলে ছাড়ছে, মানবেতর জীবনযাপন করছে, হাড় মাংস এক হয়ে যাচ্ছে, অনেককে মরে যাচ্ছে, অনেককে মেরে ফেলে দেওয়া হচ্ছে, মুক্তিপণ দাবি করা হচ্ছে। সুতরাং বৈধ পথে বিদেশ যাওয়ার চেষ্টা করুন। আপনার জীবন, আপনার পরিবারের একমাত্র ভরসা, এতগুলো টাকা নষ্ট করলেন। সর্বপ্রথম কথা হচ্ছে যে অবস্থায় আছেন, মারা গেছেন, ফ্যামিলি কাঁদবে, ফ্যামিলির ক্ষতি হবে, বাট ইকোনমিক্যালি ফ্যামিলিটি স্ট্রং থাকবে। আমি বলছি না জীবনের থেকে ইকোনমিটা বড়, কখনোই বলছি না, বাট যখন আপনি ওইখানে গিয়ে এভাবে একটা মনে করেন যে ব্যাগ ঘরে মারা পড়বেন, কুত্তার মতো মারা গেছেন, তখন কি হবে না, তৃষ্ণা তো কুকুরের মতো আপনি হাহাকার করে জিহ্বা লেলিয়ে মারা গেছেন, বাট এর পাশাপাশি আপনি একটা পরিবারকে পঙ্গু করে দিয়ে গেছেন, যেখানে টাকা পয়সা দিয়েছে আপনার অভিভাবক, তারা বিভিন্ন থেকে সুদ দিয়ে ঋণে কিস্তি তুলে, যেটাকে বলি আমরা ব্যাংকের থেকে লোন নিয়ে আপনাকে পাঠিয়েছে, তারা আপনি মরেন বা বাঁচেন তাদের সেই লোনটা পরিশোধ করতে পারবে, জমি জমা বন্ধক রেখেছে অথবা বিক্রি করে দিয়েছে। সুতরাং ভিটে মাটি বিক্রি করে এরপর আপনি জানটা দিয়েছেন, সুতরাং বেটার এখানে জানটা দিয়ে দেওয়া। জাস্ট কিডিং, আমি উদাহরণ হিসেবে বললাম, এগুলো আসলে সিরিয়াস কথা, আপনি অবশ্যই জান দিবেন না, চেষ্টা করে যান সঠিক পথে, বৈধ পথে, ইনশাআল্লাহ সফল হবে। ধন্যবাদ, কথা অনেক বাড়িয়েছি ভিডিওটা দেখার জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ।